হ্যালো বন্ধুরা, গত রোববার আমি শেষ ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, লাস্ট কন্ট্রোভার্সি। তারপরে আজকে শনিবার, পুরো এক সপ্তাহ পরে আমি তোমাদের সামনে আসলাম। মাঝখানে বৃহস্পতিবার শুধু একটা আপডেট দিয়েছিলাম যে আমার জেঠু আর নেই, সেটা জানানোর জন্য ছোট একটা ভিডিও করে আমি আপডেট দিয়েছিলাম জেঠুকে দেখতে যাওয়ার আগে। তারপরে আর আমি ভিডিও করতে পারিনি। কালকে আমার হাজব্যান্ড একটা ভিডিও করেছে দেখলাম, আমি শোয়াছিলাম ঘরে, তো সেই ভিডিওসের মধ্যে অনেক কমেন্টস তোমরা করেছো, তোমাদের কমেন্টস দেখেছি। তারপরে অনেকে আমাকে ফোন করেছো। সবার আগে আমি বলতে চাই, অনেকে আমাকে ফোন করছো, অনেক ফোন এসছে আমার বৃহস্পতিবারের ভিডিওটার পর থেকে, মানে শুক্রবার থেকে অনেক ফোন এসছে। সবার কাছে আমি ক্ষমা চাইছি, হয়তো সবার ফোন আমি অ্যাটেন্ড করতে পারছি না। কিছু কিছু মানুষের ফোন আমি অ্যাটেন্ড করেছি, একটু আগেও আমার কথা হয়েছে কিছু আমার ভিউয়ার্সদের সঙ্গে, কিছু ক্রিয়েটার্সদের সঙ্গে। ক্রিয়েটার্স মিন তারা আমার ফিল্ডের নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স নয়। তবে যাদের ফোন আমি এখনও ধরতে পারিনি, আমাকে একটু সময় দাও, শুধু তোমাদেরকে এইটুকুই বলবো। আমি আস্তে আস্তে তোমাদের সাথেও কথা বলবো। আসলে আমি না কথা বলতে পারছি না, ভালো লাগছে না আমার কথা বলতে। আর এই যে তোমরা বলছো না দিদি ফিরে আসো, মৌসুমীদের সাথে কথা হচ্ছিলো আমার এই ভিডিওটা করার আগের মুহূর্ত পর্যন্ত। দিদিভাই আমাকে বারবার বলেছে মাম্পি ভিডিও করো, ভিডিও করো, আমি তোমার ভিডিও আজকে দেখতে চাই। তারপরে কালকে দেবশ্রীদি কাশ্মীর গিয়েছিল, তোমরা জানো হয়তো। আসার পরেই কালকে দেবশ্রীদি আমার হাজব্যান্ডের ভিডিওটা যেই ও পোস্ট করেছে, সাথে সাথে ওটা দেখে দেবশ্রীদি আমার ফোন করেছে, দেবশ্রীদির সাথে কথা বলেছি, অনেক বুঝিয়েছে, ডাক্তার দেখাতে বলেছে ভালো করে, অনেকক্ষণ কথা হয়েছে। দিদিভাই আমাকে অনেক বুঝিয়েছে। মিলিদি আমাকে ভেবেছে হয়তো খুব অসুস্থ, মেন্টালি আমি ডিপ্রেসড, তাই জন্য আমাকে দেখলাম হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে। আমি কালকে মেসেজের রিপ্লাই মানে দেখিনি, আমি হোয়াটসঅ্যাপ সবসময় সিন করি না, আজকে গিয়ে রিপ্লাই করলাম। মিলিদির সাথে, মানে মিলিদিও আমার খোঁজ নিয়েছে। তারপরে সুস্মিতা ফোন করেছিল, আরও অনেকে, তোমরা অনেকে আমার ফোন করেছো। কিছু কিছু মানুষের সাথে আমি কথা বলেছি, সবার সাথে কথা বলতে পারিনি, একটু সময় দাও, তারপরে কথা বলবো। তোমাদের কমেন্টস দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো। বিশ্বাস করো, এই ভেতর থেকে কোথাও গিয়ে জানি মানে এতটা কষ্টের মধ্যেও কোথাও গিয়ে আমি অনেকটা শান্তি খুঁজে পেলাম যে আমার এই বন্ধুরা, যাদের জন্য আমি এই চ্যানেলটা খুলেছিলাম, আমার 3 বছরের পরিশ্রম। হ্যাঁ, আমি চ্যানেলটাকে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি, কারণ এই চ্যানেলটা শুরু থেকে এই পর্যন্ত সবটাই আমার নিজের হাতে। চ্যানেলটা যখন আমি খুলি, চ্যানেল ক্রিয়েট করা আমি জানতাম না, একটা ভাই করে দিয়েছিল, এডিটিং করাও কিছুটাও আমাকে দেখিয়ে দিয়েছিল বেসিকটা। তারপর থেকে বাকি সমস্তটা আমি নিজের হাতে করেছি, নিজে শিখেছি, নিজের চেষ্টায় প্রত্যেকেই আমরা সেটা করি। সেই থেকে এই পর্যন্ত চ্যানেলটাকে আমি একটু একটু করে, হয়তো অনেক করতে পারিনি, 3 বছর অনেকটা সময়, একটু একটু করে এই জায়গায় এনেছি, কিন্তু সবটাই নিজের চেষ্টায় করেছি। কারণ আমার কোনো বড় কোনো ইউটিউবারের সাথে আমার কোনোদিনও কোনো মানে কানেকশান ছিল না, বা আমার মাথার উপরে তো নেই, মানে অনেকেরই থাকে না, আমাদেরকে স্ট্রাগল এই জন্য এত বেশি করতে হয়। তো চ্যানেলটার কিছু হয়ে গেলে মানে তার থেকে বোধহয় খারাপ কিছু হবে না, মানে এর থেকে খারাপ কোনো কিছু আমার জীবনে বোধহয় ঘটবে না, নিজের জন্য এটুকু বলছি। তো সেই জায়গা থেকে চ্যানেলটা 7 দিন ভিডিওস না দেওয়া মানে রিচ অনেক ডাউনে পড়ে যায়। আমি সব জানি, অনেক টপিকস চলছে, প্রচুর কন্টেন্ট। আমাকে তোমরা রোববার দিন আমি কমেন্টস দেখেছিলাম, ভিউয়ার্সটাই আমাকে একটা কন্টেন্টে ভিডিওস করতে বলেছিল, সেই কন্টেন্টে আমি কয়েকটা ভিডিওস করেছিলাম, আমাকে রিপ্লাই দিতেও বলেছিল। ভেবে রেখেছিলাম মঙ্গলবার দেবো, সোমবার আমি সারাদিন সময় পাইনি, ব্যস্ত ছিলাম। রাত্রিবেলা আবার 10টা নাগাদ বাপের বাড়িতে যাই, মানে রোববার রাতে যাই, সোমবার সকালে আসি, সারাদিন এখানে থাকি, রাতে আবার সোমবার যাই, মঙ্গলবার ফাইনালি চলে আসি। তো ভেবেছিলাম আসার পরে আমি তাড়াতাড়ি এসেছি, তারপরে আমি একটা রিপ্লাই ভিডিও দেবো, কিন্তু অসুস্থতার কারণে আমি দিতে পারিনি। তারপর থেকে তো আর হয়নি, কী কারণ তোমরা সবই জানো। তোমরা অনেকে বলেছো দিদি তুমি খুব স্ট্রং, বা মাম্পি তুমি এত স্ট্রং, তুমি কেন ভেঙে পড়ছো? আমি জানি মেন্টালি আমি সত্যি খুব স্ট্রং, ফিজিক্যালি আমি খুবই উইক, আমাকে দেখে এরকম লাগে, বাট আমার প্রচুর ভেতরে অনেক রকম সমস্যা, যেটা প্রপার রিকভারি এখনও হয়নি, আমি জানি না। আর আমার প্রবলেমগুলো এমন না, বড় বড় যে সমস্ত, ধরো একটা মানুষের যদি ব্রেন, লাং আর কিডনি তিনটে জিনিস এফেক্টেড থাকে, তাহলে তার হোল লাইফ কী হতে পারে? যতই আমি মেডিসিন নিই, ট্রিটমেন্টের ওপরে থাকি না কেন, আর এইসব ট্রিটমেন্ট মানে কস্ট, ভেরি কস্ট ট্রিটমেন্ট। আমাদের মতো সাধারণ ঘরে বছরে দুবার করে ব্যাঙ্গালোরের মতো জায়গার চেক আপে যাওয়া, আমাকে হয়তো আমি এখান থেকে পুরো কিওর হয়ে যাবো, হয়তো আমাকে 5 বছর একটানা চেক আপ করাতে হবে বছরে দুবার করে। তো 10 লাখ টাকা করে পার ইয়ার আমার পক্ষে খরচা করা তো পসিবল নয়, সেটা তো সম্ভব নয়। এবার শুধু তো আমার এই একটা রোগ নয়, দেখা গেল মাঝখানে আমার আরও এই সেই, আমি কেন, বাড়ির প্রত্যেকটা মেম্বার্স আছে তাদেরও, তো এটা তো সম্ভব হয় না আমাদের পক্ষে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই স্টেজে আছি। আমার প্রবলেমগুলো এমন, সেটা না এমন যে ওটি করলাম রিকভারি হয়ে গেল, ওটিও হবে না, একেবারে রিকভারি হয়ে যাচ্ছে সেটাও হচ্ছে না, চলছে ট্রিটমেন্ট, হয়তো এইভাবে আরও ভোগাবে বা লাইফ টাইম আমাকে এটা নিয়েই চলতে হবে। যাই হোক, আমি এগুলো নিয়ে ভাবি না, কারণ এত বেশি ফাইট করেছি আমি লাইফে এই রোগের সঙ্গে, আর এখনও করে যাচ্ছি। আমি যদি এখন ফুল বডি চেক আপ করাই, আমার এখনও যে কত কিছু ধরা পড়বে। আমি ভয়তে মাঝে মাঝে প্রবলেম ফেস করলেও ডক্টরের কাছে যাই, ভয়তে যাই, বুঝতে পেরেছো? তো এইরকম হয়ে গেছে আমার এখন একটা অবস্থা। তো স্ট্রং তো বটে মেন্টালি, কিন্তু দেখো সুখ, আমার কাছে সুখ মানে না আমার কাছের মানুষ, কাছের মানুষরা ভালো আছে, আমি চোখে দেখছি, কানে শুনছি, আমার কাছে ওটা হচ্ছে সুখ। আমার মনে হয় সবার কাছেই তাই। আমরা তো নিজেদের জন্য বাঁচি না, তাই না বলো? আমরা আপনজনদের জন্য বাঁচি। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা জিনিস ঘটে গেল, মানে এত সাডেন এই ঘটনাগুলো ঘটছে না আমার লাইফে, দুই দাদা এক বছরের মধ্যে। আর আমাদের বন্ডিংগুলো না একটু অন্যরকম, মানে আমাদের রিলেশনগুলো, আমার বাবার ফ্যামিলিটাও অনেক বড়, মায়ের ফ্যামিলিটাও অনেক বড়, তো সেই জায়গায় আমাদের বন্ডিং একদম অন্যরকম ভাই বোনদের। আমি আমি আর আমার ভাই, আমরা দু ভাই বোন হলেও আমার জ্যাঠাতো দিদিরা, দাদারা, পিস্তাতো আমার দাদারা, তাদের পিসিদের কোনো মেয়ে নেই, দাদারা মানে যারা আমরা কাছাকাছি থাকি, আমার মাসতাতো বোনেরা, ভাইয়েরা, মানে আমরা ভীষণভাবে সবাই কানেক্টেড, মানে খুব। আজকে আমার মতো অসুস্থ তো আমার ফ্যামিলির পার্সনটা কেউ হয় না, মানে আমি যে পরিমাণে অসুস্থ, যে পরিমাণে হসপিটালাইজড আমার করাতে হয়, সে জায়গায় আমি যদি অসুস্থ হই না, হসপিটালে অ্যাডমিট থাকলে আমার মনে হয় ওয়ার্ডে যত পেশেন্ট থাকে তার প্রায় 70%, যত পেশেন্ট হবে তার 70% রিলেটিভসই আমার ওই ওয়ার্ডটাকে ভিড় করে থাকে, মানে এত রিলেটিভসরা চলে যায়, আমি অসুস্থ হলে কানে শুনলেই সবাই দৌড়ে যায়, মানে এরকম একটা বন্ডিং, আর এতটাই ভালোবাসে তারা আমাকে। আর আমি জানি জেঠুর বয়স হয়েছে 86 ইয়ার্স, জন্মালে তো চলে যেতেই হবে, আমাকেও একদিন যেতে হবে, সবই জানি। আজকে দেখো এত কষ্ট পেতাম না যদি আমার দুই দাদা থাকতো, দুই দাদা থাকাকালীন যদি আমার জেঠু চলে যেত, বয়স হলে তো যেতেই হবে, এরকম তো কত মানুষকেই চলে যেতে হয়, তাই না, সবাইকেই যেতে হবে, অত কষ্ট হতো না। কষ্টটা কোথায় হয় জানো? সব থেকে বেশি কষ্ট হচ্ছে যে জেঠু দুই ছেলে মারা যাওয়ার 2 বছরের মধ্যে চলে গেল। আজকে 2 বছর আগে জেঠু চলে যেত তাহলে পুত্র শোকটা পেত না, সন্তান শোক মানে পৃথিবীতে এর থেকে বড় নরক যন্ত্রণা আমি মনে করি কিছু হয় না। কারণ মা তো সন্তান কি জিনিস আমরা বুঝি প্রত্যেকে, তাই না, যে সন্তান কি জিনিস, মানে পৃথিবীর সব ত্যাগ করতে পারবো, নিজেকে শেষ করে ফেলতে পারবো, শুধু সন্তানের মুখের দিকে চেয়ে, তার ভালো থাকার জন্য। তাই সেই পুত্র শোক পেয়ে সেই চলে গেল 2টো বছরের মধ্যে। যেমন আমার শ্বশুরের ক্ষেত্রেও তাই হয়েছিল, আমার ভাসুর মারা যাওয়ার 5 বছরের মধ্যে আমার শ্বশুর মারা যায়। এই জিনিসগুলো খুব খারাপ লাগে। জেঠুর বয়স হয়েছিল 86। এবার সেইখানে ভেবেছিলাম আমার জেঠুকে দেখলে তোমরা বুঝবে না 86, মনে হবে যেন 65, মানে যেরকম চেহারা তেমনি লম্বা, সেরকমই, মানে কোনো এই যে মারা গেছে মুখটা দেখে একটু মনে হবে না, মনে হবে ঘুমিয়েছে, মানে চেহারাটা একটু ভাঙেইনি। সেই জায়গায় দাঁড়িয়ে না বেশি খারাপ লাগে কোথায় বলো তো, যে আজকে ওই ফ্যামিলিতে যতই আমার বাবা থাকুক, ভাই থাকুক, পাশাপাশি বাড়ি থাকুক, যাই থাকুক, নিজের দেখো বাবা আর কাকা, বাবা জ্যাঠা, দুটোর মধ্যে তো ডিফারেন্স থাকে। সেরকমই আজকে ওই ফ্যামিলিটার মধ্যে কোনো গার্জিয়ান নেই। আজকে দুই দাদা চলে গেছে, তার ছেলে মেয়েরা ছোটো ছোটো, খুব বেশি বড় না। বদ্দার ছেলেটা 22 ইয়ার্স বয়স, ও একটু বড়। আমার জেঠুর 4 ছেলে মেয়ে, বদ্দা সবার বড়। বদ্দা যখন মারা যায় বদ্দার 50-র কাছাকাছি বয়স, 50 পুরো হয়নি, 78 9 এরকম হবে, এই সরি 70 বলছি কেন, 48 49 এরকম হবে বদ্দা যখন মারা যায়। তো সেইখানে দাঁড়িয়ে বদ্দা হচ্ছে সবার বড়, তারপরে দুই দিদি, তারপরে আমার ছোটদা। তো ছোটদা মারা যায় যখন ওর বয়স 37, ও সবার আগে মারা যায়, তারপরে 1 বছরের মধ্যে বদ্দা মারা যায়। তো সেখানে ওদের ছেলেমেয়েদের কী বয়স হতে পারে? বদ্দার ছেলেটা একটু বড়, বদ্দা যেহেতু সবার আগে বদ্দার না, দিদির বিয়ে হয় বদ্দির, তারপরে বদ্দার বিয়ে হয়। তো বদ্দার ছেলেটা একটু বড়। আর আমার জেঠু না সব ছেলে মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে দিয়েছে। আমার বদ্দির যখন বিয়ে হয় তখন মনে হয় 14-15 বছর বয়স। বাংলাদেশের লোক তো একটু অন্যরকম, জেঠু সবাইকে, ছেলেদেরও 20-22 বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে সবাইকে, তাই তাড়াতাড়ি বিয়ে হয়েছে, তাড়াতাড়ি ছেলে মেয়ে হয়ে গেছে। আর কিন্তু বদ্দার এক ছেলে এক মেয়ে, মেয়ে আর ছেলে 1 বছরের ছোটো বড়, কিন্তু ছোটদার ছেলে দুটো খুবই ছোটো, খুবই ছোটো। মানে ছোটদার ছোটো ছেলে তো মনে হয় এই 7 কি 8-9 বছর বয়স হবে, এরকম হবে ছোটদার ছোটো ছেলে, বড় ছেলেরও বেশি বয়স না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছো একটাও গার্জিয়ান নেই বাড়িটা আজকে, মানে ওই আমার যেতেই ইচ্ছে করছে না। জেঠু ছিল তাও একরকম, মানে বাড়িটা মানে কেমন যেন একটা লাগছে যে কেউ নেই বাড়িটার মধ্যে। তো সেই জায়গায় ভেবেছিলাম যে আজকে যদি জেঠু আরও 10টা বছর, যেহেতু সুস্থ স্বাভাবিক হাঁটাচলা করে নিজে সবই করতো, 10টা বছর থাকলে অন্তত ছেলেমেয়েগুলো একটু বড় হয়ে যেত, জেঠু তো চলে যাবেই, তাহলে এই জিনিসটা হতো না। দেখবে যতই হোক গার্জিয়ান না থাকলে না সবাই একটু সুযোগ নিতে চায়। বৌদিদের বয়স তো অল্প, ছোটদার বউ আমার থেকে প্রায় 5-6 বছরের ছোটো হবে, তাহলে বুঝতে পারছো কি বয়স। তো সেই জায়গায় দাঁড়িয়ে বয়স অল্প, আজকে একটা গার্জিয়ান থাকলে একটা মানুষ দুটো কথা বলার আগে একবার হলেও ভাবে, আর গার্জিয়ান না থাকলে মানুষ তো সুযোগ সন্ধানী, তাই না? সেই দিকগুলো যখন ভাবি, আর জেঠু এতটাই ভালোবাসতো, নিজের মেয়েদের থেকেও আমাকে বেশি ভালোবাসতো। এই যে আমার জেঠু বাড়িতে অনুষ্ঠান ছিল, রাধা গোবিন্দের মন্দির আছে আমাদের, ওটা আমার জেঠু বাড়িতেই মন্দির। তো সেই অনুষ্ঠানে জেঠু নিজের মেয়েদেরকে ফোন করার আগে আমার ফোন করেছে, আমার ফোন করে বলেছে তোকে আসতেই হবে, কারণ আমি একদম বাপের বাড়ি যাই না প্রয়োজন ছাড়া, আমি যাই না। তার একটা অন্য কারণ আছে, সেটা হলো আমি কাছে থাকি, 10-15 মিনিটের ডিফারেন্স। আমার ভাই রোজ আমার বাড়িতে আসে অফিস থেকে যাওয়ার সময়, রোজ, আজকেও এসেছে, প্রত্যেক দিন 2-2.5 ঘন্টা থাকে। বাবা সপ্তাহে একদিন ছুটি থাকে, বাবা আসে, মা সপ্তাহে 2-3 দিন আসে, আমি সবাইকেই দেখি। আর আমার পিসিরা জেঠুরা মাঝে মাঝে আমার বাড়িতে আসে, ডাক্তার দেখাতে গেলে আমার এদিকটা, আমার বাড়ির পাশেই সমস্ত চেম্বার, আমিই নাম লেখাই ওদের, কিন্তু ওরা সবাই দেখা করে যায়। তো আমি যেহেতু সবাইকে দেখি না, আমার ওই বাপের বাড়ি যাবো সেই মানে টানটা খুব একটা থাকে না যে বাপের বাড়িতে যেতে হবে যাবো। আর এখন ছেলে মেয়ে পড়াশোনা করলে বোঝো হয়েও ওঠে না, সেই জন্য যাই না, আমি খুব কম যাই, খুবই কম যাই। তো সেইখানে দাঁড়িয়ে জেঠু সবার আগে আমার ফোন করেছে এবং বলেছে যেতে হবে। আমি যখন বলেছি হ্যাঁ জেঠু আমি যাবোই, আমার কাজ আছে, তোমাদের বলেছিলাম যে আমার খুব এমার্জেন্সি কাজ চলছে, তো সেই কাজ থাকা সত্ত্বেও আমি বলেছি জেঠু আমি যাবো, যত কষ্টই হোক আমি যাবো। তো আমাকে ফোন করার পর আমার দিদিদের ফোন করেছে, দিদিদের ফোন করে বলেছে মাম্পি আসবে, তোরা কিন্তু আসবি। আর আমার দিদিরাও না, ওরাও আসে না বাপের বাড়িতে, ওদেরও ছেলে মেয়ে বোঝো, বদ্দির মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে সবার হয়ে গেছে, ছোটদির মেয়ের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়নি, তো ওদেরও সংসার হয়ে ওঠে না, ওদেরও আসা হয় না। কিন্তু যখনই ওরা বাপের বাড়ি আসবে আগে আমায় ফোন করবে, বোন কোন ডেটে গেলে তোর সুবিধা হবে, তাহলে পরে সেই ডেটে যাব। যদি একটা দিন থাকতে হয় বা যদি নাও থাকি একবেলার জন্য, ওরাও খুব বেশি দূরে থাকে না, ওই ওদেরও আধ ঘন্টার মতো টাইম লাগে আসতে। তো সেইভাবে আমরা যাই। আমার ছোটো পিসিও তাই, আমার ছোটো পিসি হাওড়ায় থাকে, ছোটো পিসি আসার আগে আমার ফোন করবে যে আমি কবে যাব, কবে যেতে পারবো, কিংবা ছোটো পিসি অত দূর থেকে আসলে হয়তো 7টা দিন থাকে, তার মধ্যে আমি কবে গিয়ে দুটো দিন বা একটা দিন থাকতে পারবো সেই বুঝে আসে। মানে এইরকম, মানে সবাই না মানে আমাকে এতটাই ভালোবাসে। আর জেঠুদের কিছু হলে না, জেঠু অসুস্থ হোক বা ওদের কোনো সমস্যা হলে আগে ফোনটা আমার কাছে আসবে যে জানিস এই হয়েছে, মানে এই হয়েছে। আমি তো আবার কথা বলি, ডাক্তার হলে তো কোনো কথাই নেই, আমি সেখানে সব হসপিটালে অ্যাডমিট হলে আগে যে বড় মা আমার ফোন করবে, হসপিটালে নিয়ে যাচ্ছি জেঠুর এই, আমি দৌড়ে যাই। এবার আমি যেতে পারিনি, আমি অসুস্থ বলে। এই সবটা মিলিয়ে মিশিয়ে না আমি নিতে পারছি না, আমি এইগুলোকে সহ্য করতে পারছি না। আরও বেশি সহ্য করতে পারছি না কেন জানো, আমার তো বাড়ি নেই, আমি রেন্টে থাকি। তো বাবা মা তো বাবা মাই, তার তো বিকল্প হয় না, তার তুলনা হয় না। কিন্তু আমার জেঠু, আমার পিসিরা আমাকে ভীষণ ভালোবাসে। আমার জেঠু পিসিরা, আমার মাসিরা ছোটোবেলা থেকে না ক্লাস 4 পর্যন্ত আমি আমার দিদার কাছে, আমার মামা বাড়িতে থাকতাম। আমার মাসিরা আমার মানুষ করেছে, আমার দিদার কাছে থাকতাম, ওরাই রাখতো। আমার ভাই আমার 6 বছরের ছোটো, তো সেই থেকে আমি দিদার বাড়িতেই থাকতাম, মানে মামা বাড়িতে। তো এই জন্য এদের ভালোবাসাগুলো একটু অন্যরকম, মানে আমার কিছু হলে ওরা মানে নিজের সন্তান, পুরো সন্তানের মতো করে আমার মাসিরা পিসিরা একটু অন্যরকমভাবে আমায় দেখে, আমাকে ভালোবাসে। তো সেই জায়গায় ওদের কোনো সমস্যা হলে আমাকে বলবে, আমার সাথে কথা বলা, আমাকে মানে সবটা জানানো, সব জানাবে। আর আমার কিছু হয়ে গেলে ওরা পাগলের মতো করে। তো আমার বাড়ি নেই, আমার পিসিরা আমার জেঠু খুব চিন্তা করতো বাড়ি নেই। আর এই যে ফ্ল্যাটটা, আমি কেন ফ্ল্যাটে শিফট হইনি জানো? প্রথমত আমার ফ্ল্যাটের লাইফ ভালো লাগে না, তারপরে এখন যে শরীরে রোগ, ওখানে আমি প্রায় অসুস্থ হয়ে পড়ি, কে দেখবে, এখন তো পসিবলই নয়। আর আমার এই বাবা মা আর আমার পিসি জেঠুদের জন্য আমি ফ্ল্যাটে শিফট হতে পারিনি, ওরা আমায় কিছুতেই যেতে দেবে না, কাছে থাক মাঝে মাঝে দেখতে পারবো, অত দূর চলে গেলে দমদম আমরা যেতে পারবো না, দেখতে পারবো না। তো সেই জন্য আমার একটা বাড়ি দেখার খুব ইচ্ছে ছিল, আমার জেঠু খুব ইচ্ছে ছিল, সবসময় চিন্তা করতো, ফোন করলেই বলতো চিন্তা করবি না, তোর হবেই, তুই এত ভালো, জামাই এত ভালো, বাংলাদেশের মানুষ একটু অন্যরকম করে কথা বলে, বাড়ি হবেই। আজকে আরও মানে মনকে কোথাও সান্ত্বনা দিতে পারছি না, আমার সব গুছিয়ে এসেছে। আমি তোমাদের বলেছি আমি জায়গা কিনেছি পুজোর আগেই, আমি পুজোর সেপ্টেম্বরে জায়গা নিয়েছি। আমার কিছু মানে আমাকে বারণ করা হয়েছিল এপ্রিলের আগে বাড়িতে হাত দিবি না, তাই আমি হাত দিইনি। এই এপ্রিলে আমি হাত দেবো। এই সবটা সেই নিয়েই আমি ব্যস্ত ছিলাম, সেই সমস্ত কাজে প্ল্যান পাস করা থেকে বাড়ির যে ইঞ্জিনিয়ার সমস্তটা সেই নিয়ে দৌড়াদৌড়ি করা, একটা বাড়ি করতে গেলে তো অনেক হেডেক জানোই, তো সেই সবই চলছিল। তো এই কালকে রোববার, কালকে আমার ব্যাংক ঢালাই হওয়ার কথা আমার জায়গাটার চারিপাশটাতে।
তো তারপরে আমার ইচ্ছে ছিল অক্ষয় তৃতীয়ার দিন ভিত পুজোটা করবো, তারপরে স্টার্ট করবো বাড়িটা। দেখো সমস্তটা রেডি, আমার জেঠু নেই, যে সব থেকে বেশি কনসার্ন দেখিয়েছে আমার এই বাড়িটার জন্য। জেঠু আমার এই ভাড়া বাড়িতে এসছে, থাকতে পারিনি, কারণ আমার তো একটাই বেডরুম, আর থাকেও না, যেহেতু ছেলের বউরা আছে, নাতিরা আছে। দাদারা থাকতে একটা অন্যরকম বিষয় ছিল, দাদারা থাকতে দাদারাও আসতো আমার বাড়িতে, ছোটদা প্রায় আসতো, বড়দা খুব একটা আসতো না। আর জেঠুর খুব ইচ্ছে ছিল আমার বাড়িটা হবে, জেঠু এসে দুদিন থাকবে। হয়তো আমার বাড়িটা জানি না আমি কি আছে আমার ভাগ্য তো, কিন্তু আমার জেঠু আর আসবে না। জেঠু বৃহস্পতিবার দিন আমি গেলাম সকালবেলা দেখতে, ভোরবেলা নিয়ে এসছি জেঠুকে, মানে নিয়ে আসতে নিয়ে আসতে ওই 8টা 8:30, মানে 8টা 8:15টার মধ্যে নিয়ে এসছে, 7টায় বোধহয় ছেড়েছে আরজি কর থেকে, আর আসতে কতটুকু লাগে, নিয়ে এসছে। তো কি বলবো আর সেগুলো আর বলতে চাই না, আমার ভালো লাগছে না আর ওইসব কথা বলতে। আমি শ্মশানে গিয়েছিলাম, আমি কখনো শ্মশানে যাইনি, আমার এত কাছের লোক মারা গেছে, আমি শ্মশানে যাইনি। মেয়েদের তো খুব একটা নেয় না, দরকার ছাড়া নিতে চায় না। তো জেঠুর ক্ষেত্রে আমরা গেছি, সবাই গেছি শ্মশানে, তা আমাকে কেউ নেবে না। আমার তো শরীর খারাপ, স্যালাইন খুলে গেছি, ব্লাড দেওয়া হবে, সকাল থেকে খাইনি, কিন্তু আমি গেছি জোর করে, যার তো দেখতে পাবো না। আমাদের এখানে অশোকনগর 3 নম্বর শ্মশানে পোড়ানো হয়েছিল, বেশি দূর না, কাছাকাছি। তো গেছি শ্মশানে, দিদিরা গেছে, তার দুই ছেলে। দেখো ছেলে কেন দরকার হয় বলে, ছেলে মারা গেলে মুখে আগুন দেয়, জেঠুর মুখে আগুন আমার বদ্দি দিয়েছে, ছেলে তো নেই, দিদি দিয়েছে। তো শ্মশানে আমি বেশিক্ষণ থাকিনি, শ্মশানে নিয়ে যাওয়ার পরে ওই যে একটা শর্টস দিয়েছিলাম, ওটা সবাই চাপিয়েছিল, আধা ঘন্টার মতো আমি ছিলাম। আমাকে তারপর ভাই বাইকে করে দিয়ে গেছে বাড়িতে, কারণ আমার শরীর খারাপ, নিতে পারছি না, ব্লাড দেবো, স্যালাইন চালু করতে হবে। ডাক্তারও বারবার বলে দিয়েছে, আমার বর বারবার বলছে বাড়ি চলে যেতে, আমার বরও চলে এসেছিলো আমার সঙ্গে। তো চলে এসেছি আমি বাড়িতে, আমি থাকতে পারিনি, সবাই আমাকে পাঠিয়ে দিয়েছে। ওদের ওই জেঠুর কাজ শেষ হতে হতে প্রায় 3:30-এর মতো বেজে গেছে, তারপরে ওরা বাড়ি গেছে। তো আমি 12টা 12:15টার মতো বাড়ি চলে এসেছি আর কি। তো বাড়িতে আসার পরে আমার ব্লাড ফ্লাড নিতে চান টান করার পরে এবার রাত্রিবেলা না, বৃহস্পতিবার সারা রাত আমি ঘুমাতে পারিনি। আর আমি এই শ্মশানে জেঠুর দুই ছেলেকেও, মানে আমার দুই দাদাকে দেওয়া হয়েছে। আমি যাওয়ার পর শুনলাম আমাদের এই শ্মশানটা 4টে চুল্লি, একদম মানে এরকম পরপর 3টে, তারপরে এই পাশে একটা। লাস্ট চুল্লিটা জেঠুকে দেওয়া হয়েছে, মাঝখানের চুল্লিটায় নাকি আমার বড়দাকে দেওয়া হয়েছে, পরের চুল্লিটায় নাকি আমার ছোটদাকে দেওয়া হয়েছে। আমি যাওয়ার পর আমার কেন জানি না এত মনে হচ্ছিল যে আমি একটুখানি ওই বাকি যে দুটো চুল্লি বড়দার ছোটদাকে দেওয়া হয়েছে, আমি একটু ছুঁয়ে দেখি, মানে আমি একটুখানি ওটার মধ্যে একটু বসে দেখি তো কি ফিল হয়, কি আছে এই জায়গায়, এই যে আমার সব, আমার সব, কোথায় আমার, আমার কিছু নেই।
আমি ওই যাচ্ছিলাম হেঁটে, আমাকে টেনে ধরেছে জানো তো। আমাকে ওই যে একটুখানি শর্টস দেখলে না, একটা ক্লিপ আমি ছোট্ট কয়েক সেকেন্ডে ওটাকে আমি 2-3 বার এডিট করে একটা বড় ক্লিপ করেছি, তুলতেও দেয়নি আমাকে, ওখান থেকে টেনে নিয়ে এসে ওখানে যে ওয়েটিং রুম সেখানে বসিয়ে রেখেছে, যেতে দিচ্ছে না আমাকে ওখানে। যাই হোক, আমাকে তারপর বাড়িতে দিয়ে দিয়ে গেল। মানে আমি তো ওগুলো নিতে পারি না, প্রচণ্ড বুকে ব্যথা, শ্বাসকষ্ট, মানে ভার হয়ে থাকে আমার টেনশন করলে। আজকেও ডাক্তারের কাছে গেছি, বৃহস্পতিবার দিন হসপিটালে যেতে হয়েছিল অক্সিজেনের জন্য, আমাকে অক্সিজেন নিতে হয়েছে। 2.5 ঘন্টার মতো আমি ছিলাম, ভর্তি থাকিনি, ভর্তি থাকার কথা বলেছিল, বলেছি বাচ্চা ছোট থাকিনি, চলে এসেছি। যেহেতু স্যালাইন নিয়ে চলছিল, আর কত আর চলবে এগুলো, কত নেব। যাই হোক, তো বৃহস্পতিবার সারা রাত ঘুমাতে পারিনি আমি। ওই 3 নম্বর শ্মশান কোনোদিনও যাইনি আমি, আমি চিনি না। আমার মামাতো দিদি যখন মারা গেছিলো আমার বিয়ের 4-5 বছর পর, তখন আমি ওকে বাড়িতে দেখতে পারিনি, ওকে ডাইরেক্ট হসপিটাল থেকে ওখানে নিয়ে এসেছিলো, তাই বাড়িতে আমি দেখতে পারিনি। আমরা অনেকেই আর কি তখন গিয়েছিলাম ওই শ্মশানটাতে একদম শেষ মুহূর্তে, 10-15 মিনিট, তখন দেখেছি পোড়াচ্ছিল। আজ থেকে ধরো আরও 10 বছর 11 বছর আগের কথা বলছি আমি, দেখেছি পোড়াচ্ছিল। আর এই প্রথম গেলাম, মানে আমি চিনি না, এখান থেকে আমি বাড়ির থেকে কাছে হলেও আমি যেতে পারবো না, জিজ্ঞেস করে যেতে পারবো। তো এবার আমার মামাতো দিদি মারা গেছে, সেটা অন্যরকম, ও অ্যাবনর্মাল ছিল জন্ম থেকেই, ওর বিষয়টা আলাদা। তো এবার রাত্রিবেলা সারা রাত ঘুমাতে পারছি না। আমার রাত্রিবেলা না কেন জানি না মনে হচ্ছে কি যে আমি দরজা খুলে হেঁটে হেঁটে, মানে যেইভাবে এসছি ওইভাবে হয়তো আমার বাড়ি থেকে 20-25 মিনিট লাগবে, চলে যাই রাত্রিবেলায়। গিয়ে ওই জেঠুকে যেখানে দেওয়া হয়েছে ওখানে গেলে হয়তো আমি জেঠুকে দেখতে পাবো, জেঠুর সঙ্গে হয়তো কথা বলতে পারবো, জেঠু হয়তো আমার কিছু বলতে চাইছে, কারণ আমি তো শেষে জেঠুর সঙ্গে দেখা করতে পারিনি। জেঠু যতবার অসুস্থ হয়, হসপিটালে আসুক বা না আসুক, আমি জেঠুর কাছে যাই, দেখা করি, কথা বলি। হসপিটালে আসলে আমিই সবটা করি। এবার তো আমি কিছু করতে পারিনি, জেঠু আমার কিছু বলতে পারিনি, জেঠু হয়তো আমার কিছু বলতে চেয়েছে, আমি জেঠুর সামনে যেতে পারিনি, তাহলে হয়তো আমি জেঠুর কাছে গেলে জেঠু আমার কিছু বলবে। এখনও আমি রাতে ঘুমাতে পারি না, ঘুম আসে না, সবাই ঘুমায়, আমি দেখাই সবাইকে আমি ঘুমিয়েছি, কিন্তু আমি ঘুমাতে পারি না। আমার মনে হয় জেঠু হয়তো আসবে, হয়তো আমার সাথে কথা বলবে, কোথায় গেলে আমি জেঠুকে পাবো, কিন্তু জানি এগুলো কল্পনা, এগুলো প্র্যাকটিক্যাল নয়, প্র্যাকটিক্যাল বড় কঠিন, সবই বুঝি, কিন্তু ভালোবাসা, টান, মায়া যেটাকে বলে, সেটাকে বোঝাতে পারি না, এটাই হচ্ছে ঘটনা। তো এই কথাগুলো আমি কারোর সঙ্গে শেয়ার করিনি, হয়তো এখন আমার ভিডিওটা দেখার পর অনেকে জানবে, তারপর হয়তো অনেক বোন আমার কাছে আরও আসবে রিলেটিভসদের, হয়তো অন্যরকমভাবে আমার সঙ্গে তারা ইয়ে করবে, এখান থেকে বার করার চেষ্টা করবে। কারণ বিশ্বাস করো আমি না স্ট্রেস নিতে পারি না, এই যে কথাগুলো বলছি আমার মাথাটাও ভার হয়ে গেছে, স্ট্রেস নিতে পারি না। এই যখন আমি খুব অসুস্থ হই 2022-এ, তখন আমার এই যখন প্রোল্যাক্টিন হাই হয়ে যায় আমার পিটুইটারিতে, আমি 2 বছর সাইকিয়াট্রিকের ওষুধ খেতে হয় আমাকে এই ওভার স্ট্রেসের জন্য। মানে এত স্ট্রেস, ওই মুহূর্তে আমার মনে হতো যখন আমি তখন খুব অসুস্থ ছিলাম, আমার জন্য সব ধ্বংস হয়ে যাচ্ছে সবার, মানে এই ধরনের জিনিস আমার ভেতরে আসতো যে আমি অসুস্থ, আমার ফ্যামিলি পার্সনরা সাফার করছে, তারা দৌড়াদৌড়ি তো করছেই, এক মাসে 12 বার হসপিটালে আমি ভর্তি, তারা দিনের পর দিন রাতের পর রাত মানে আমার জন্য হসপিটালে পড়ে আছে, নিয়ে অত দূর দৌড়াচ্ছে, লাখ লাখ টাকা খরচা করছে। আমি না থাকলে কি হবে, এতগুলো মানুষ ভালো থাকবে? সাইকেট্রিক মানে একটু অন্য রকমের জিনিস, তারা ভেতর থেকে তোমার সবটা বের করে নিয়ে আসবে। যখন সাইকেট্রিক তোমাকে কিছু জিজ্ঞেস করবে, যখন তোমার সঙ্গে কাউন্সিলিংটা হয়, আমি তো ব্যাঙ্গালোরে করেছি, তো উনি আমাকে যখন জিজ্ঞেস করছে, আমার হাজব্যান্ড ছিল, পরে আমার হাজব্যান্ডকে রেখে আমার ভেতরে কী আছে সেটা যখন জানতে চাইছে, আমার তো আর অন্য কিছু নেই, আমি এগুলোই বলছি। আমার ওই মুহূর্তে কিসের টেনশান, কিসের ডিপ্রেশন, আমি এত অসুস্থ, এমনি তো টেনশন সবার থাকে, সংসার, ছেলে মেয়ে এইসব নিয়ে, পড়াশোনা নিয়ে, সেগুলো আলাদা, প্রত্যেকটা মানুষের থাকে। তো যখন বলি, তো তারপরে উনি আমার হাজব্যান্ডের সঙ্গে আলাদা কথা বলেন, সেইভাবে আমাকে ট্রিট করা হয় যে এই ধরনের জিনিসগুলো ভালো না, এটা একটা অন্যরকম জিনিসকে ইন্ডিকেট করছে। তো ওই 2 বছর আমি মেডিসিন নেওয়ার পর তারপর থেকে না আমার টেনশান স্টে করতো না, মানে যে কোনো টেনশন, যত বড় টেনশানই হোক, আমি কিন্তু খুব লড়তে পারি, খুব লড়াকু, মানে শেষ দেখে চাই যে কোনো কাজ। আর আমার হাজব্যান্ডও আমার উপর ভীষণ নির্ভরশীল, হতে পারে ও ইনকাম করে, হতে পারে আমার থেকে ও অনেক বেশি এডুকেটেড হতে পারে, কিন্তু সব জায়গায় ও আমার ওপরে যেতে পারে না, কারণ ও পারে না, আমি যেটা পারি, ও অ্যাগ্রেসিভ নয়, ও ফাইট করতে পারে। এই যে আমার যে বাড়িঘরের কাজ, আজকে ও ও ওর জায়গা, ও তো পারতো সবটা করতে, ও পারে না, ও সব জায়গায় আমায় বসিয়ে দেয়। আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলা, প্ল্যানারের সাথে কথা বলা, কনস্ট্রাকশন যে করবে, ইন্টেরিয়ার যে করবে, সমস্তটা অর্গানাইজ কিন্তু আমি করি। ইভেন যে জায়গাটা নিয়েছি, জায়গাটা বোকারোর সাথে কথা বলা, ডিল করা, সব আমি। ইভেন যখন টাকা তুলি, আমার এই প্রপার্টিটা আমি যে টাকায় কিনেছি, যে টাকাটা কিছু টাকা এনএফটি হয় আর কিছু টাকা ক্যাশ দিতে হয় রেজিস্ট্রিতে, তোমরা জানো রেজিস্ট্রি তাছাড়া হয় না। আমার হাজব্যান্ড চেক লিখে দিয়েছে, টাকাটাও কিন্তু আমি অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে এসেছি। এইরকম, মানে এতটাই ডিপেন্ডেবল, বুঝতে পেরেছো? তো আমি কিন্তু খুব লড়তে পারি, খুবই লড়াকু, কিন্তু আমি ওই ভালোবাসার কাছে না হেরে যাই। আমি কিচ্ছু চাই না, আমাকে তোমরা খেতে দিও না, একবেলা খেতে দাও, ছেঁড়া জামা কাপড় দাও, আমার কোনো বিলাসিতা নেই, আমি কিচ্ছু চাইবো না, আমি সমস্ত পরিস্থিতিকে অ্যাডজাস্ট করতে পারবো। আমি শুধু সহ্য করতে পারি না আননেসেসারি অপমান, তাকে আমি ছাড়বই না। আর আমি সহ্য করতে পারি না ভালোবাসার মানুষরা কষ্টে থাকলে, মানে এইটা আমার কাছে অনেক বেশি আঘাতের। আমি সবটা সহ্য করতে পারবো, মানে আমার ওপর দিয়ে সব হোক, আমার কাছের মানুষরা কষ্টে আছে, আমি এটা নিতে পারি না, মানতে পারি না, ওই জায়গায় আমি সত্যি খুব দুর্বল। এটাই হচ্ছে আমার একমাত্র দুর্বলতা। তবে আমি খুব ফাইট করতে পারি, এটা ঠিক। তো এই হচ্ছে ঘটনা। আমি ওখান থেকে আসার পর থেকে আমার বড় মাকেও এখনও একবারও ফোন করিনি, কারণ ফোন করলে একই কথা কান্নাকাটি করবে। দিদিদেরকেও ফোন করিনি, কালকে বদ্দি ফোন করেছিল, কথা হয়েছে। বদ্দি হয়তো কাল আসবে, ও তো জেঠুকে দাহ করার পর চলে গেছে, ওর বাড়িতে ছবিও চলে গেছে, হয়তো কাল আসবে। আমি যেতে চেয়েছিলাম, আমাকে কেউ যেতে দিচ্ছে না এই মুহূর্তে, বলছে কটা দিন পরে যেতে জেঠু বাড়িতে, মানে বাপের বাড়িতে আর কি। আর আমার ছোটো পিসি চলে গেছে, জেঠু যেদিন ইয়ে হলে পরের দিনই চলে গেছে ছোটো পিসি। ছোটো পিসি গিয়ে কালকে আমার ফোন করেছে, কালকে গেছে আর কি ছোটো পিসি বাড়ি গিয়েই আগে আমার ফোন করেছে আমি কেমন আছি। মানে আমার বড় মাকেও ফোন করেনি, আগে আমাকে ফোন করেছে, জানে আমার শরীর খারাপ। পিসি মাঝে মাঝেই ফোন করে, সপ্তাহে 2-3 দিন, কারণ ওরা খুব টেন্সড থাকে আমাকে নিয়ে, আর আমাকে এতটাই ভালোবাসে, মানে আমার যদি কিছু হয়ে যায় অনেকগুলো মানুষ বোধহয় পাগল হয়ে যাবে, এটুকু বলতে পারি, এতটাই ভালোবাসে। সেখান থেকে মানে এই মানুষগুলোর তাহলে বুঝতে পারছো এরা আমায় এত ভালোবাসে, মানে আমি কতটা ভালোবাসলে এরা আমায় এতটা ভালোবাসে। তাহলে সেখানে আমার এই মানুষগুলোর যদি কিছু হয় তাহলে আমি নিজেকে কি করে ঠিক রাখতে পারি, কি করে আমি মাইন্ড সেট করতে পারি, কি করে আমি মানে সমস্তটা নর্মালি করতে পারি, পারি না। তোমরা বৃহস্পতিবারের ভিডিওটা দেখেছো অনেকেই, আমি দেখেছি কমেন্টস রিপ্লাই তো করতে পারছি না, এমনিতে চোখে একটু সমস্যা ছিল, রিপ্লাই করতে পারছিলাম না, তারপরে তো এখন এই অবস্থা দেখেছো, মুখ টুক ফুলে গেছিলো, মানে আমি আর ওই কষ্টটা নিতে পারছি না, মানে কান্না করতে করতে তারপরে স্যালাইন চলে একটু মুখ টুক ফুলে যায়। আজকে আমার চেহারাটা দেখতে পেয়েছো তো, আমি আজকে সেই মঙ্গলবার রাত হয়েছে ওরকম, বুধবার মঙ্গলবার রাত থেকে আমি কিছু খেতেই পারছি না, কিচ্ছু খেতে পারছি না, খেতে ইচ্ছাই করছে না, মানে একদম না খেলে নয় এইটুকু, মাথা ঘুরাচ্ছে, মাথা তুলতে পারছি না, চেহারার অবস্থা দেখতে পাচ্ছ। আজকেও ডক্টরের কাছে গিয়েছিলাম, তার মধ্যে ব্লাড টেস্ট করতে দিয়েছে পরশুদিন বৃহস্পতিবার, সেই ব্লাড পুরো ক্যান্সেল, মানে রিটার্ন এসছে, ক্লাবস হয়ে গেছে। ডাক্তার ফোন করলো, মানে ল্যাব থেকে আর কি ফোন করলো, ব্লাড পুরো নাকি জমে গেছে। আমার এমনিতেও ব্লাড খুব তাড়াতাড়ি জমে যায়, এমনি হিমোগ্লোবিন কম, তারপরে ব্লাড জমে যায়। কালকে সানডে হয়তো আর ব্লাড দেওয়া হবে না, মানডেতে আবার ব্লাড নেবে, তারপরে রিপোর্টস। মানে এখনও সেই রিপোর্টস কবে হাতে পাবো, কবে গিয়ে ডাক্তারকে দেখাতে পারবো জানি না। অনেকগুলো টেস্ট হয়েছে, যাই হোক রিপোর্টস আসুক, বোঝা যাবে। বুকে ব্যথাটা একটু কম, ভারটা আছে, যদি না কমে ভেবেছি ব্যাঙ্গালোর যাওয়া তো পসিবল না এই মুহূর্তে, 5-6 লাখ টাকা খরচা করে কলকাতায় যে মানিপালের যে ব্রাঞ্চটা আছে ওখানে একবার পালমোলজি ডিপার্টমেন্টে দেখিয়ে একটু টেস্ট করিয়ে নেবো, যদি না কমে আর তখন সেটা তখন একটা তখন ভিডিও অনেক বড় হয়ে গেল, বলতে গেলে অনেক কিছু। তোমরা কমেন্টস করেছো, আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্য আসলাম। আর চেষ্টা করছি এরপরে অন্তত তোমাদের মন মতো একটা ভিডিও নিয়ে আসার কন্ট্রোভার্সি, চেষ্টা করছি এই ভিডিওটার পরে। বন্ধুরা সবাই আমার সাথে থেকো আর সবাই নিজের খেয়াল রেখো, ভালো থেকো। এখানেই রাখছি।